বন্ধুরা, সকাল সকাল রওনা দিছি বাড়ি থেকে। মাঝপথেই আপনাদেরকে দুই সাইডের ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, দুই পাশেই একদম ভেসে গেছে। হানিফ পরিবহনে উঠছি, গাড়ি সেই প্রচুর টানা টানছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন দুই পাশে প্রচুর পানি, প্রচুর পানি।
বন্ধুরা, আমার ছুটি নিয়েছিলাম 20 দিন, কিন্তু আমি তার 5 দিন আগেই চলে আসছি। বাবুর মা সুস্থ আছে আপনাদের দোয়া ও আশীর্বাদে, এই কারণে আমি বাড়ি থেকে চলে আসছি। আজকে অনেক সকাল সকাল উঠি, ডিউটিতে যাব। তা আজ থেকে সবাইকে মিষ্টির ভিডিও দেবো আমাদের শোরুমের। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এখনও যে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আমার পাশে যদি না থাকেন তাহলে কিন্তু আমি আগাইতে পারবো না।
বন্ধুরা, সকালে ডিউটিতে এসেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকালে কিছু মাল আসছে, মিষ্টি আসছে, কিছু মিষ্টি, সেগুলো আপনাদেরকে দেখাই দিলাম আমাদের শোরুমের। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এখন থেকে প্রত্যেক দিন আপনাদেরকে আমাদের শোরুমের মিষ্টির ভিডিও দেবো বন্ধুরা।
এদিকে বন্ধুরা দেখতে পাবেন কিছু কিছু নতুন প্রোডাক্ট আমাদের দোকানে আসছে, সেগুলো দেখতে পাবেন। আগের থেকে কিছু মাল আমাদের দোকানে আগের থেকে অনেক মাল নতুন মাল আছে, সব নতুন মাল দেখতে পাবেন। প্রত্যেকটা বক্সের মধ্যেই ভরা ভরা মাল, সব বাইরের মাল আছে, কিছু বাইরের মালই বেশি, আপনার বাইরের দেশের বেশির মাল বেশি আছে।
ওই কাজ করে বড় লাগছে না।
সবাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে জুস, তারপরে চকলেট, ক্যাডবেরি, বাদাম সবই আছে।
মালগুলা ডিসপ্লে দেখছি না, মালগুলা ডিসপ্লে দেখছি আমার নিজের হাতে গেছে।
পানি নাই তো। এই যেগুলো জুস দেখতে পাচ্ছেন এগুলো আপনার বাইরের, এগুলো বাইরের। আমি যখন ছিলাম তখন তো এগুলো ছিল না, এগুলো নতুন নিয়ে আসছে। এগুলো মনে হয় 900 টাকা, 900 কত করে জন্য, এটা আমার সঠিক জানা নাই, তাই এটাও আপনাদেরকে একটু দেখাই।